আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আগে বলেছি যে তোমাদের আমি আইসিটিটা ফুল কভার করে দেব, সম্পূর্ণটা ইউটিউবে দেওয়া আছে। আস্তে আস্তে ভিডিও দিচ্ছি, তারপর তোমাদের একটু বাইনারি যোগ বিয়োগ সবই দেওয়া আছে। তারপরেও আমি শর্টকাট টেকনিকের জন্য এই ভিডিওগুলো দিচ্ছি যে বাইনারি যোগ কিভাবে করো, বাইনারি বিয়োগ কেমন করবো। প্রথমে আসি, প্রথমে বাইনারি যোগটা করছি আমরা, বা শর্ট ভিডিও দেওয়া আছে, দেখে নিবে তোমরা। তার বাইনারি বিয়োগ সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে। তো প্রথমে আমরা সূত্র দিকে লক্ষ্য রাখবো। সাধারণ সূত্র, এই তিনটা শুধু সাধারণ, আবার এমনি বুঝবো। 0 থেকে 0 বাদ দিলে 0 হয়, 1 থেকে 0 বাদ দিলে 1 হয়, 1 থেকে 1 বাদ দিলে 0, এটা জানি। কিন্তু এই যে তিনটা থ্রি স্টার দেওয়া আছে, এইখানে একটু ভেজাল আছে। 0 থেকে 1 বাদ দিলে কি হয়? 1 হবে, ক্যারি 1, এটা মুখস্থ করে নেবা। 0 থেকে 10 বাদ দিলে 0, ক্যারি 1, 0 থেকে 1 থেকে 10 বাদ দিলে 1, ক্যারি 1, এটা একটু মুখস্থ করে নিবা। এখানে দেখো, লক্ষ্য রাখো, আর শূন্য সূত্র দিয়ে করবো, কিন্তু সূত্রগুলো আগে বলছি মুখস্থ করতে হবে তোমাকে। 0 থেকে 1 বাদ দিলে কি হবে? এখানে দেখো, 0 থেকে 1 বাদ দিলে 1, 0 থেকে 1 বাদ দিলে 1, ক্যারি থাকবে কি 1, ক্যারিটা উপরে যোগ হবে নিচে যোগ হবে, অবশ্যই নিচে যোগ হবে। তাহলে এই শূন্য জায়গায় 0 আর 1 যোগ করলে কত হবে? 1। মনে করো ক্যারি 1 আছে না, এই 1 এখানে এসে যোগ হবে। তাহলে 1 থেকে 1 বাদ দিলে 0, হাতে কোনো ক্যারি থাকে না। আবার 0 থেকে 1 বাদ দেন, কিন্তু ওই কি সূত্র, 0 থেকে 1 বাদ দিলে 1 থাকে, ক্যারি কত থাকবে? 1, এই 1টা এখানে আসবে। তাহলে 1 থেকে 1 বাদ দিলে 0, 1 থেকে 1 বাদ দিলে 0, তাহলে এটাই হলো অ্যান্সার। পরবর্তী আবারও আসে, এখানে দেখো 1 থেকে 0 বাদ দেবো কত হবে? 1, 1 থেকে 1 বাদ দিলে 0, 1 থেকে 0 বাদ দিলে 1, 1 থেকে 1 বাদ দিলে 0। এটা হচ্ছে বিয়োগফল অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। সম্পূর্ণ বিয়োগ, এত ক্রিটিক্যাল বিয়োগ আসবে না, এরকম বিয়োগ আসবে। আশা করি বুঝতে পারছো। আজকে ভিডিও থেকে কিন্তু উপকৃত হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো দিয়ে সঙ্গে থাকবো। আসসালামু আলাইকুম।